আসসালামু আলাইকুম, জিন্দাবাজার শুক্রিয়া মার্কেটের অপোজিটে মিতালি ম্যানশন 50+W shop থাকি আবারও লই আইলাম নতুন ভিডিও এবং আজকে দেখাইমু 100 টাকার সব আইটেম, নতুন কালেকশন। তো আপনারা একটু ভিতরে যাইবা গিয়া, আপনারা ঢুকিয়াও দেখবা আতর ডাইন দিকে যে দুই তলাত যাওয়ার সিঁড়ি আছে, সিঁড়ির ঠিক ডাইন দিকে, আপনারা সিঁড়ি বাইদি উঠবা না, আপনারা সিঁড়ির ঠিক ডাইন পাশে দেখবা ওখানো 50+W shop লেখা আছে। আপনারা ওদিকে যাইবা গিয়া, তার বাদে একটু ভিতরে ঢুকিয়া দেখবা যে একদিকে আমরার 50+W shop আর একদিকে হইছে গিয়া আমরার 50+C shop, যেটা হইছে গিয়া আমরার কাপড়র আইটেম 50 টাকা করি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা তো বুঝিলাইছইন আমি আছি 50+W shop, আর এখানো কিন্তু কাপড়ও 50 টাকা থাকি শুরু এবং কসমেটিক্স তো অবশ্যই 50 টাকা থাকি, না না সরি, 5 টাকা থাকি শুরু। 50 টাকার আইটেম ই ভিডিও দেখাইমু, 50 টাকায় কসমেটিক্স পাওয়া যায় আমরার 50+W শপও। তো দেখউক্কা, এখানো কিন্তু 5 টাকা থাকি কাপড় শুরু আমরার 50 প্লাস, একটু হইল গিয়া সি শপ না নি? আচ্ছা, <laughs> ক্লথ শপ, সি শপ মানে ক্লথ শপ, কিন্তু আমরার 50+W শপও দেখউক্কা অনেক কালেকশন, হিউজ কালেকশন, বাট সবটা তো 50 টাকা নায় নানি মামুন ভাই? তো একটু আইয়া দেখাউক্কা কোন কোন হইছে 50 টাকা আর কোন কোন 50 টাকার উপরে। কারণ আমরা জানি 50+W শপও 50 টাকায় কাপড় পাওয়া যায়, বাট সব তো আর 50 টাকা অইতো, ইলা তো কিচ্ছু নাই নাই। তে আপনে দেখাইলাউক্কা আমরারে কালেকশন।
50 টাকার আইটেম আছে, ওন থাকি শুরু দেখাও তোমার। ওই যে তোমার হাত মোজা, পা মোজা, কালা ফিঙ্গার মোজা, ঠিক আছে, স্কিন পা মোজা ওগুলো আছে, তসবি আছে। আবার 50-এর ভিতরে কিছু আছে, যেমন নেটের ক্যাপ তিনটা 50, কালা ক্যাপ দুইটা 50, কালারিংগুলো হইলে একটা 50। আবার ওদিকে আছে মেয়েদের টি শার্ট, বড় বড় T shirt, western T shirt, ঠিক আছে। এরপরে বেবির টি শার্ট আছে, ওগুলা 50 টাকা। ওদিকে আছে সেমিজ, কালো, কালারিং, সাদা, এগুলো আছে 50 টাকা। হিজাব ক্যাপের মাঝে ডিজাইন আছে, হোয়াইট আছে, কালারিং আছে, 50 টাকা। আবার কালাগুলো আছে দুইটা 50 টাকা।
আচ্ছা।
আবার নেকাব আছে এদিকে 50 টাকা করে, এগুলো নোজ নেকাব, ঠিক আছে, এগুলো 50 টাকা, এগুলোর মাঝে কালার আছে। আবার কপালে ওগুলোর মাঝে আছে কালো, তবে কালারিংটা শেষ হয়ে গেছে, পরে পাইবাই। ওটা ওই যে ওগুলো আছে 50 টাকা করে, ঠিক আছে। এগুলো হলো তোমার 50 টাকা, তুমি একটু
আচ্ছা, আচ্ছা।
তো ওই যে নেটের ক্যাপ যেগুলা, ওগুলো হলো তিনটা 50 টাকা, কালা আছে, বিভিন্ন কালার আছে, হাত মোজা পা মোজা তো দেখাইছি, ওদিকে আছে হাত মোজা পা মোজা স্টক আছে। এটা আন্ডার আইটেমসও আছে 50 টাকা, ঠিক আছে, এগুলো আছে 50 টাকা করে। এবার বাচ্চাদের হাফ প্যান্ট আছে 50 টাকা। এবার আছে লেগিংস, বাচ্চাদের প্লাজো প্লাজো আছে, এগুলো 50 টাকা। এরপরে মেয়েদের লেগিংস, মেয়েদের বড় বড় প্যান্ট, ওগুলো আছে 50 টাকা। বড়দের প্লাজো আছে 50 টাকা, ওড়না আছে 50 টাকা। এরপরে মেয়েদের বাচ্চারা নিমা, গরমের মাঝে পরতে যে পাতলা পাতলা নিমা, ওগুলো আছে 50 টাকা করে, বিভিন্ন কালার, বিভিন্ন ধরনের আছে।
সুন্দর, খুব সুন্দর।
আর ওদিকে হলে একটু বেশি, যেমন নামাজের হিজাব, এগুলো হলো 150 টাকা করে, ঠিক আছে। এগুলো প্রচুর কালার আছে, সুতি কাপড়ের, ও বড় সাইজ, সাইজটা দেখাইলাম জাস্ট। বড় বড় আছে, বড়দের, বাচ্চাদেরও আছে, এগুলো 150 টাকা করে।
Wow, wow, wow.
আর ওগুলোর বাচ্চাদের ফ্রক আছে, ইনো বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক আছে, এগুলা বাইরে অনেক দাম, আমরা কাছে 100 টাকা করে।
100 টাকা করে? ওয়াও, খুব সুন্দর সুন্দর। তো
আর লং গেঞ্জি আছে আপনার 140 টাকা করে।
আচ্ছা, আচ্ছা।
এগুলো 140 টাকা। এগুলো নিচে দাম। আর উপরে দিয়ে লোকের নেকআপ ওই যে 50 টাকা থেকে শুরু। ওগুলো নোজ নেকআপ 50, কালোগুলো 50। ইবাই আছে 100 টাকা করে, ইনো আছে 120 টাকা, প্লেন ডাবল পাটের। ইনো আছে লকেট লাগাইলে 130 টাকা।
আরো তো দামি দামিও আছে, না, সিকোয়েন্সের মাঝে আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মানে 50 থেকে 150-র ভিতরে আছে। ওয়াও, ওয়াও। আশা করি সবার থেকে কমে পাইবা।
তে এখন তো আমরা 50+C শপও কাপড় কিনলাম, কিনে আমরা যাইমু গিয়া 50+W শপও, যেখানে আমরা গিয়া কিনমু কসমেটিক্স আইটেম। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে 100 টাকায়। মামুন ভাই, 100 টাকার মাঝে আমরা কিতা কিতা পাইমু আপনার দোকানো? নতুন কিতা কালেকশন আনছইন? আমি তো হিদিন শপিং করিয়া গেছি আপনার অন থাকি, ওগুলা নিছলাম না নি? 100 টাকা না, কালারফুল চুড়ি। তে আমরা চুড়ি থাকি শুরু করি দিই না কিতা?
100 টাকার আইটেম আমার ওই যে পায়ের পরে বিছা দেয়, অন থাকি শুরু।
আচ্ছা, বিছা থাকি
তবে বেশি সব কিন্তু আবার 100 টাকা না।
আচ্ছা।
এগুলো একটু দামি, গর্জিয়াস কইনাইন্তর বিছা। ওই যে বিছা দেখায়, এগুলো হলো 100 টাকা করে। ওই যে জাফটা এগুলো দেখায় 100 টাকা করে। অন থাকি শুরু, অতটুকু পর্যন্ত যে যত চুড়ি আছে, সব চুড়ি ওই যে গাজরা মালা দেখা, এগুলো সব 100 টাকা করে।
সব 100 করে।
এদিকে আছে ইয়াররিংস।
আমার ফিন্দর কানর দুল একটা কত?
100 টাকা। 100 টাকা।
<laughs> অবশ্যই।
এটা তুমি আমার দোকান থেকে কিনছো? 100 টাকা করে। ওই যে বাচ্চারা চুড়ি আছে, বড়দের চুড়ি আছে, এগুলো হলো পাথরের চুড়ি, এগুলো 100 টাকা করে। ঠিক আছে, ওই যে ব্রেসলেট, দুল দেখলাই, ডায়মন্ড কাটের দুল সহ, চেইন সহ, লকেট, ডায়মন্ড কাটের, ঠিক আছে, প্রজাপতি, এগুলো 100 টাকা করে।
100 টাকা করে।
এরপর আছে ব্রেসলেট, ওগুলো আছে 100 টাকা করে।
আচ্ছা।
ওইদিকে আছে তোমার ওই যে খানটানা যেগুলো হয়, বাহুবলী বা দুল বানায়, যে কোনো দুলো লাগাইলে তুমি বাহুবলী
দুলো লাগাইলে। লাগাই দিলে এটা নিয়ে অনো ফিন্দিলে শেষ, 100
ওটা খুব সুন্দর হয়েছে, গ্যারান্টি নথ এবং টিকলি সহ, এটা 100 টাকা করে।
নথ আর টিকলি সহ।
ওই যে আপনার হেয়ার স্টিকার, ওগুলো 100 টাকা করে।
আচ্ছা।
এরপর তোমার ওই যে হেয়ার ব্যান্ডগুলো দেখায়, ওই যে ওটা, ওটা, এগুলো 100, এগুলো একটু বেশি, এগুলো 100 টাকা করে। এরপর তোমার ওই যে চুড়ি আছে, চুড়িগুলো দেখায় সব 100 টাকা করে, গ্যারান্টি চুড়ি উড়ি আছে, ওগুলো 100 টাকা করে, ঠিক আছে? ও প্রচুরগুলো আইটেম আছে 100 টাকা করে। এছাড়া তোমার বিভিন্ন 100 থেকে একটু বাইরে বাড়তি বাড়তি রেট আছে।
যারা সিঙ্গেল আইবা তারা অফারে সারা বছর কিনতে পারবা না নি?
অবশ্যই।
খুব সুন্দর পার্লর গলার সেট 100 করে নি মামুন ভাই?
না, এটা না, 100 টাকার বাদে ওই যে ওগুলো আছে 100 টাকা করে।
আচ্ছা, আচ্ছা, ক্রিস্টালেরটা?
ওগুলো 100, যে কুন্দনের সেট ওগুলো আছে 100 টাকা করে।
100 করে।
ওগুলো আছে 100 টাকা করে।
আচ্ছা।
ওই যে ওগুলো আছে 100 টাকা করে।
ওয়াও, খুব সুন্দর মামুন ভাই, মাশাআল্লাহ। সো কই আইতে হইব ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আইতে হইব 50+W শপো।